আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাকাদ কাররামনা বানি আদম, আমার যত সৃষ্টি আছে সমস্ত সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠতম সৃষ্টি হলো, মর্যাদাপূর্ণ সৃষ্টি হলো মানুষ। মানুষ হলো সবচেয়ে আশরাফুল মাখলুকাত, শ্রেষ্ঠতম সৃষ্টি, মর্যাদাপূর্ণ সৃষ্টি হলো মানুষ। আর এই মানুষ তাদের কৃতকর্মের কারণে, এই মানুষ তাদের কর্মের কারণে সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, সবচেয়ে নিকৃষ্ট হয়ে যায়। আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি, আমি কিছু মানুষের জন্য এবং জিনের জন্য জাহান্নামকে নির্ধারণ করেছি। কিছু মানুষ এবং জিনের জন্য আমি জাহান্নামকে নির্ধারণ করেছি। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে কলব দিয়েছি, হার্ট দিয়েছি, হৃদয় দিয়েছি। ওয়ালাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, সেই কলব দিয়ে, সে হৃদয় দিয়ে তারা সত্যটাকে উপলব্ধি করে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, এই সমস্ত মানুষকে আমি কান দিয়েছি, কর্ণ কুহুর দান করেছি, এই কর্ণ কুহুর দিয়ে তারা সত্যের বাণী শোনে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি আল্লাহ তাদেরকে দুইটা চোখ দান করেছি, এই চোখ দিয়ে তারা সত্যের বাণী দেখে না, তারা সত্যটাকে খুঁজে বের করে না। উলাইকা কাল আনআম, এরা হলো চতুষ্পদ জন্তুর মতো। চতুষ্পদ জন্তু কি আছে? গরু, ছাগল, বাঘ, ভল্লুক, শৃগাল, কুকুর, শুকুর, এরা হলো চতুষ্পদ জন্তু। উলাইকা কাল আনআম, এদের কৃতকর্মের কারণে, এদের কৃতকর্মের কারণে এ আশরাফুল মাখলুকাত মানুষ, সৃষ্টির সেরা মানুষ, উলাইকা কাল আনআম, এরা পশুর মতো হয়ে যায়। বালহুম আদাল্লু, বরং পশুর চেয়ে তারা নিকৃষ্ট হয়ে যায়। চিন্তা করেন, মানুষকে আমি সৃষ্টির সেরা হিসাবে সৃষ্টি করেছি, কিন্তু এই মানুষ এই দুনিয়ার লোভে, দুনিয়ার সম্পদের লোভে নিজের সন্তানকে লোহার রড দিয়ে ফিটে একটা ক্ষেতের মধ্যে রেখে এসেছে, একটা জমি দখল করার জন্য, প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য, প্রতিপক্ষকে জেল খাটানোর জন্য এই কাজটা করেছে। হায়রে মানুষ, হায়রে মানুষ, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তোমাদেরকে আমি শ্রেষ্ঠ বানাইলাম, কিন্তু তোমাদের কৃতকর্মের কারণে আজকে তোমরা সবচাইতে নরাধম, সবচাইতে নিকৃষ্ট হয়ে গেছো।